So hey guys, আসসালামু আলাইকুম, আমি হিক্সনু, আশা করি সকলেই ভালো আছো তোমরা। তো আজকে ভাই দুই মিনিটও লাগবে না, জাস্ট এক মিনিট লাগবে সময়, আমাকে এক মিনিট সময় দিবা আর আমার কথাগুলো ভালো করে শুনবা। তো সব মিলা তুমি সামথিং দুই মিনিটই হইলো, যাক। তো তো দুই মিনিটের ভিতরে তোমরা আজকে ইজিলিভাবে প্রক্সি সার্ভার ইউজ করতে পারবা, তাও মনে করো কোনো লিঙ্ক মিঙ্কে ঢোকা লাগবে না, জাস্ট নর্মালি। তো তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো, ফার্স্ট কমেন্টে একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো ওইটার ভিতরে ঢুইকা টেলিগ্রামে ঢুইকা জয়েন হইলে জয়েন হও, না হলে নাই। আর ওইখান থেকে তোমার এই প্রক্সির ইয়াটা ফাইলটা ডাউনলোড করো, ঠিক আছে? ডাউনলোড করার পর এই দেখো, এই যে ফাইলটা দেখতে পাচ্ছ তুমি, তো এইটাও তুমি চাইলে ইউজ করতে পারো, অথবা জেড এক্স ফাইল একটা আছে, তো ওই জেড রিসিভার, তো ওইটা যদি ইউজ করতে চাইলে ওইটাও ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি জায়গায় ঢুকি, দেখো যে যেখান থেকে ডাউনলোড করছো সেই জায়গা দিয়ে ঢুকবা। এই দেখো, এই আমার এসটুকে প্রক্সি সার্ভার এই যে ফাইলটা না, তো এটার ভিতরে ঢুকবা তুমি। জেড এক্স ফাইল ওটা তুমি এক্সপোর্ট করবা, আর এই জায়গায় এক্সপোর্ট করলে না করলে তো এই জায়গায় তুমি এইখান থেকে দেখো, এটা তুমি এই জায়গা দিয়ে কিন্তু ইনস্টল করবা ইজিলিভাবে, তুমি জায়গায় ইনস্টল করতে পারবে না। আপডেট দেখা যাচ্ছে, কারণ আমার ডাউনলোড করা, এই জন্য আমি আর ইনস্টল করলাম না। তো ওইটা ইনস্টল করার পর তোমরা এইটা এরকম কপি করবা, এই দেখো এই কপি হয় না, আচ্ছা ওয়েট, তো দেখো আমরা কপি করছি এটা, ঠিক আছে? কপি করে এখান থেকে আবার বের হয়ে যাবো। এই এখন অ্যান্ড্রয়েডে ঢুকবো, এই ডাটা এখন এই দেখো ওবিবি না, এই ওবিবি, তারপরে ফ্রি ফায়ার ম্যাক্স, এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স, দেখো এই এসটা টু, তো ওইটার কিন্তু একটা লোগো আসে এক নাম্বার, দেখো ফ্রি ফায়ার ম্যাক্স দেখা। তো এই জায়গায় ইয়া এই জায়গায় মেন আইডি তোমার পেস্ট করে দেবো, আমার পেস্ট করা আছে, আমি এই জন্য করলাম না। তো এখানে এসে কিন্তু মাস্ট বি পেস্ট করা লাগবে, নাহলে কিন্তু হইবে না। তো পেস্ট করার পর জাস্ট লাগবে তুমি এই গেমটার ভিতরে ঢুকবা, একটা গেস্ট আইডি খুলবা, বা তোমার অন্য কোনো আইডি থাকলে যদি তুমি জিমেল আইডি খুলছো তাহলে জিমেল আইডি একটা খুলে নেবা, মানে লগ ইন করতে পারবা না, ঠিক আছে? জাস্ট খুলে রাখবার, উপরে দেখবা কি এরকম একটা মানে তোমার ইয়া দেখাইবে, দেখো এই তোমার ইউআইডিটা এরকম দেখাইবে, হুম। তো তোমরা এই ইউআইডিটা এরকম একটা আমার মতো ছবি তুলে রাখবা, তো ছবি তোলার পর এই ইউআইডিটা তোমরা কপি করবা, এখানে যাইয়া তারপর সার্চ দিবা, তো গাইস সার্চ দিবা এফ এফ, এই দেখো আইসা পড়ছে F F beta server beta unlock বা বেটা সার্ভার আনলক একটা দিলেই হবে। তো দেখো এই জায়গায় দিয়ে দিলাম, অ্যান্ড একটু ওয়েট করো, এই দেখো ভেরিফাই হয়ে গেছে অটোমেটিক। এই দেখো তোমরা এই জায়গা দিয়ে করবা কি, ফার্স্টে তোমরা ডিসকর্ডে কানেক্ট করবা, ঠিক আছে? তোমাদের ডিসকর্ড থাকে তাহলে অবশ্যই ডিসকর্ড দিয়ে কানেক্ট করবা, আনলক উইদাউট ডিসকর্ড। তো আমি জায়গায় ডিসকর্ড দিচ্ছি, তো এই জায়গায় বাই ব্যাপক মনে করেন ইয়া আসে, এই অ্যাড আসে, এই অ্যাসটাটুকে প্রক্সি সার্ভারের একটা সমস্যা। তো এই জায়গায় তোমার ইউআইডি দেবা, ঠিক আছে? নিজের ইউআইডি যেটা আছে না ওইটা দেবা। এই তো ওই জায়গায় অ্যাড আসবে, তো ওইটা ইগনোর করবা তোমরা। এখানে তিনটা স্টেপ করতে হবে, এই চারটে স্টেপ, তো ওই চারটে স্টেপ করলে এখানে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো দেখো আমার টু স্টেপ মেবি হয়ে গেছে না, পঁচিশ পার্সেন্ট হয়েছে দেখাচ্ছে। তো দেখ অ্যাড ব্যাক, আরে ভাই এই দেখো ওই এরকম হবে আনলক ইউআইডি, দেখছো ভাই ওপেন the game. তো আমার এই দুই ঘন্টা কিন্তু থাকবে। সো গাইস তোমাদের সামনেই তোমাদের দেখাইতেছি ভাই, আমার আমার রেকর্ডারটা পাচ্ছ ওই জায়গায় কিন্তু দেখো ডায়মন্ড এসে পড়ছে গাইস, ডায়মন্ড এসে পড়ছে, একদম নিউ লবিটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ ভাই আমার এই আইডি। তো তোমরা চাইলে এরকম ইজিলি তোমরা ইয়া করতে পারবা। তো আজকের মতো বিদায় রাখি, অন্য একদিন দেখা হবে তোমাদের সাথে আর অন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।